তো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো রোস্ট ভিডিও না, আজকের ভিডিওটা কিছু বন্ধু নিয়ে কথা কমু। তার মানে সব বন্ধু কিন্তু বন্ধু হয় না, কিছু বন্ধু মাদার সত্য হয়।
কিভাবে?
মানে যে কোনো বিজনেসই হয়, যে কোনো কাম তুমি করবা, তোমাকে সাপোর্ট করবো, কিন্তু তোমার সামনে ওটা তোমার পাশে না, তোমার পিছনে কিন্তু অন্যজনের হাতে দুর্নাম করতেছে, তোমার কথা দুর্নাম করতেছে, তার মানে খালি লাগাই দিব, কোন পেলে তোমার তেজ মারা যায় ওটা মারবো, তোমার ভালো চাবো না। অন্য হলো মাদার চোদ বন্ধু, খালি খাবার নিগা মাদার চোদ। ওকে এক কথায় আমি মাদার চোদ কই। তার মানে আমি একটা আমার বন্ধু আছে, আমি ওক কইতেছি, যা কইতেছি হে কিন্তু বুঝতেছে। ওই মাদার চোদ বন্ধুটা কইতেছি, বন্ধু তুই সাপোর্ট করবি না আমাকে, না করলি তুই মানুষের কাছে আমার কথা দুর্নাম করস কে?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
জীবনে ভাইরাল হবো না বা সাকসেস হবো না অনলাইনে, ওকে সাপোর্ট করবো না, আমার ভিডিও দেখুন কে? আরে বোধাই তোকে একটা কথা কইতে, তুই আমার ভিডিও দেখবি না, না দেখলি তুই আমার যে না আমার বেস্ট ফ্রেন্ড ওগর কাছে তুই আমার কথা দুর্নাম করস কে? তোকে একটা কথা কইলাম, তুই ভালো করে শুনিস, ভালো করে দেখ। তুই যদি এই ভিডিওটা তোর জন্য বানাইলাম, তুই আমাকে সাপোর্ট করবি না, না করলি তুই আমার ভিডিও না দেখলি তোকে আমি দেখ পারবি না। তো একটা কথা ভালো করে কই, তুই আমার কথা যদি নেক্সট বার কারো কাছে দুর্নাম করস, নেক্সট বার যদি তুই আমার কথা কারো কাছে দুর্নাম করস, তোকে স্যান্ডেল দিয়ে পিটাম, মাথার চোখ, মাথার চোখ করে কইলাম। তো বন্ধু দেখ, তোকে একটা কথা কই, তোকে তখন যে তোর গাল টাইল পারলাম মাথার চোখ টাতার চোখ কইয়া কিছু মনে করিস না, আমি কিন্তু তোকে কিন্তু আমি ভালো একটা বন্ধু মনে করি। তুই আমাকে কি ভাবস ভাবে, আমি তোকে ভালো একটা বন্ধু মনে করি, তুই কি ভাবতেছিস ভাবে। তোকে এখন একটা কথা কই, দেখ বন্ধু, যা করছাস করছাস, আর এনা কাম টাম করিস না, মাথার চোখ কাম করিস না, এনা করলো একদম মাথার চোখ কাম, এনা কাম করিস না। আর দেখ এখন কেরা কি করে করুক ওনা নিয়ে মাথা মারিস না। তুই সাপোজ তুই যদি একদিন না খেয়ে থাকস, তোকে কিন্তু আমি নিয়ে খিলে দিয়ে আসবো না,
ঠিক বলেছ।
বা আমি যদি কোনোদিন না খেয়ে থাকি তুই কিন্তু আসবি না আমার বাড়িতে চাল দিয়ে যে বাতরেন দেখাস বন্ধু, বা 10 টাকা দিয়ে হেল্প করবি না, মাথার চোখ করে গেলাম, এই কথাটা সত্যি। তাহলে দেখ কেরা কি করে করুক, যার যার মতো করে খাবার দে। ওই পাঁচা দেয়নের মতো হইস না, পাঁচা দেয় আছে না কিছু, ওই পাঁচা দেওয়ানের মতো হইস না, বুঝছা? পাঁচা দেওয়ানে কিছু থাকে না, অগর মতো জানি হইস না, অগর মতো হইলে ভাত পাবি না। তার মানে যারা হইলো বড় দেওয়া না, ওরা কিন্তু ঠিকই চলতেছে। তো দেখ পাঁচা দেওয়ানের মতো হইস না, কিছু পাঁচা দেওয়ানে আছে ওরা কিন্তু ভাত পানা, আর বড় জেনে দেওয়ানে আছে ওরা কিন্তু যেবা করে হোক এবা টেবা করে হোক ওরা কিন্তু চলে ঠিকই, কিন্তু পাঁচা দেওয়ানে যে আছে অন্য হলো এনা দিউই না, তার মানে বড় দেওয়ানা করে এনা দিউই না, ওরা কিন্তু ভাত পানা, বড় দেওয়ানারা কিন্তু ঠিকই পা। আর তুই যদি মাসের পিছনে লাগস তুই জীবনও ভাত পাবি না, অবাই থাকা নেবো, হিজড়া হয়ে থাকা নেবো, বুঝছাস? তো কয়ে দিলাম, ভাত তো পাবি না, যে ট্রেনের মধ্যে এবা করা লাগবো, খোলাখালি কথা কয়ে দিলাম, আর জীবনে মাসের পিছনে লাগিস না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়ে কেউ সিরিয়াসলি নেবেন না। মানে আজকে বন্ধু নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আমার একটা বন্ধু আছে চুতিয়া, যে কইছে হে কিন্তু টের পাইছে। তাহলে যাই হোক, ওই চুতিয়াটা কোয়ার জন্য এখন ওক সামনাসামনি কোয়া জানা, মানে আমার একটা এদেশটা লাগে, এদেশটা থেকে মহব্বত থেকে ওর জন্য, কিন্তু ওকে আমি পুরো ভালো একটা বন্ধু ভাবি, কিন্তু ও আমাকে যে এত বড় বাস দিব ওটা আমি জীবনও ভাবছিলাম না। তার জন্য আমি ভিডিওর মধ্যে কয়ে দিলাম যে কইছে হে বুঝছে, আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না বা খারাপ ভাববেন না আমাকে। যাই হোক, আজকের ভিডিওটা এনে কীরকম হলো কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর খাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।